আমার নিজের কাছে তো সেবিয়ান দিলে আমি এখনি ভুল ধরতাম এই যে টনি বেলাওয়ারের এক শালিকা লরেন বোত এই মহিলা ইরানের তেহরান বিমান বন্দরে এসেছিল আমেরিকা থেকে মহিলা আসার পরে একজন মুসলমানের কাছে কোরআন শরীফ নিয়ে তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে সংবাদ সম্মেলন করে বলছে আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি কি চেষ্টা করে তারা বলেন তো আমি বাইরের দেশগুলোতে যেখানে আমার নিয়ে যায় সফরে গেলে আগে বিশ্ববিদ্যালয়ে যায় সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ড যত দেশে আমারে নিয়ে গেল এ পর্যন্ত আমি আগে যে দেখিও দেশের ভার সিটি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে পরিচিত কাউকে পেলে কয়েকদিন আগে সৌদি আরবে আমার এক বন্ধু ওখানে পড়ে ওরে বললাম যে দোস্ত নিয়ে চলো আমার লাইব্রেরিতে আগে লাইব্রেরিতে গিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখি যে এখানে কি ধরনের বই পড়ানো হয় পাওয়া যায় আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি আমার মিনিটে ঘুরে শেষ করে দেওয়া যাবে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি যেটা ওর লাইব্রেরি যত বড় আমি পুরাটা এলাকা ঘুরে দেখেছি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাহিত্য পক্ষে বীজ ডবল বড় হবে এত বড় এরিয়া একটা বিশ্ববিদ্যালয় যদি আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের চাইতে বিশ্ববল বড় হয় তার ক্যাম্পাস তার লাইব্রেরি কত বড় হতে পারে আপনি বই খুঁজবেন নিজে যাবেন না কম্পিউটারে টিপ দেওয়া লাগবে কত তালায় আছে কত কামরায় আছে কত তাকে আছে কত লাইনে আছে ওটা লেখা উঠবে ওই জায়গায় যে ওই বই পাবে তাছাড়া যদি নিজের মন মতো যে খুঁজতে চান আমার মনে হয় আপনার জীবন শেষ হয়ে বড় বড় বিশ্ববিদ্যালয় তুলেছে আমি ছোট্ট জীবনে দেখেছি না কেন সবার লিখে দেয় যে সমস্ত দেশে মুসলমান কম যেমন সিঙ্গাপুরে একশো জনের মাত্র পাঁচ জন মুসলমান পঁচানব্বই জন সেখানে কাফের বিভিন্ন জাতির লোক আছে মুসলমান না থাইল্যান্ডে ওই রকম মুসলমান হয়তো দুই তিন পার্সেন্ট বাকি সবগুলো তারা কাফের আমার এক বাজারে নিয়ে গেল থাইল্যান্ডে বাজারে সে দেখি গোষ্ঠ বিক্রি করছে সামনে লাম দেখি শুধু মাথা জিজ্ঞাসা করলাম ইংরেজিতে ওনারে যে কি এটা আমারে বলছি ডক ডগ মানে একটা দুইটা না বেরাই পনেরো বিশটা ডগ মাথা কেটে রেখে দিয়েছে ওরা তো আর বিসমিল্লাহ রহমান বলেনি এক কপে আলাদা করে ফেলেছে বড় বড় সাপ জিয়ানো আছে শুধু মাথা কেটে যে মাছের মতো পিস পিস করে এরকম একটা দেশে ও বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান কত হাজার হাজার বই তাদের আছে নিচের থাকে যেটা আছে সেই জায়গায় আসে না কেমন বৈজ্য পৃথিবীতে যত রকমের বিজ্ঞানী আসবে সে আস্তিক হোক আর নাস্তিক হোক কিছু যদি নতুন দুনিয়াকে দিতে চাই দিয়ে তাকে কোরআনের কাছে ভিক্ষা কথা বুঝতেছে কি গবেষণা তাদের জীবনে আছে এই যে লরেনবোধ বলছিলাম এই মহিলা অনার্স মাস্টারস করা ডকরেট করা করার পড়তে একদিন দুই দিন করে পড়ে নাই তিন বছর একাধারে পড়েছে আর আমার মতো আনা কম পড়ে নাই পড়েছে একেবারে বুঝে বুঝে এক একটা শব্দের অর্থ বের করেছে একাধিক কোন শব্দ কোন জায়গায় অ্যাপ্রপ্রিয়েট হয় অন জায়গায় কোন শব্দ মিলতে পারে এরকম বুঝে বুঝে কোরআন পড়িস 53 জায়গায় যে লাল দাগ দিয়েছি আন্দাজে না বুঝে শুনে দিয়েছি এটা আল্লাহ আর ইশারা লাল দাগ দেয় শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে জিজ্ঞাসা করছে যে আপনার ধর্ম খ্রিস্টান তামাম পৃথিবীতে সব জায়তে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে আপনি সেই বাদ ধর্ম বাদ দিয়ে এ পৃথিবীতে মুসলমানদের ধর্ম এমনিতে মানুষ দেখতে পারে না এদেরকে টেরোরিস্ট বলা হয় জঙ্গি বলা হয় সন্ত্রাসী বলা হয় আর আপনি এই ধর্ম মেনে নিলেন মানে নরেন বোধয় দিন জানিয়েছে আমি মুসলমানদের চেহারা দেখে তাদের আচরণ দেখে মুসলমান হচ্ছি না আমি মুসলমান হয়েছি আল্লাহর ফোরান দেখে আমি তিপান্ন জায়গায় লাহ্লাহ দিয়েছিলাম ঠিক এতদিন শুনতাম যে মুসলমানের কোরআনে কোনো ভুল নেই তা আমার দৃষ্টিতে আমি পেয়েছি আল্লাহর দয়া আমার উপরে আল্লাহর ইশারায় যেখানেই লাল দাগ দিয়েছি ভুল ধরেছি দেখি তার পরের আয়াতে বা পরের সোরাতে ওই আয়াতের জবাব আমার আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছে সোরায় নেশার চৌত্রিশ নাম্বার আয়াত শেষে আমি ভুল ধরলাম এ আতা আমার পরিবর্তন এনে দিয়েছে আমি মনে করলাম যে এখানে যা দেওয়া আছে এটা তো বাস্তবতার সাথে মেলে না কারণ তারা নারীবাদী নারীদেরকে এগিয়ে রাখতে চায় কিন্তু আমার যতটুকু গবেষণা আমি চিন্তা ভাবনা করে বিশ্বে দেখেছি অন্য জাতির লোকেরা আপনি দেখবেন বিশেষ করে খ্রিস্টানরা ওরা যাকে মাতাল হলেও তালে ঠিক আছে আপনি খ্রিস্টান রাষ্ট্র যতগুলো আছে পৃথিবীতে তাকান সবচাইতে বেশি খ্রিস্টান যেখানে বাস করে আমেরিকায় তারা জাতে মাতান হলেও তালে ঠিক এই জন্য বলছি সারা পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে সব রাষ্ট্রকে তারা সবক দিয়ে বেড়ায় যে নারীর অধিকার সমান সমান করা লাগবে বলে না

হঠাৎ করে বিভিন্ন কানে কৌশলে হয়ে গেছে পরপর দুইবার আপনি দেখবেন এরকম একটা মাতাল লোক যার নামে নারী কেলেঙ্কারি পর্যন্ত আছে বুঝতেছি আপনি দেখেন কয়েকদিন আগে